সাথে কন্ট্যাক্ট করে, ওই কন্ট্যাক্ট উনিই কিন্তু আমাদেরকে নিয়োগটা দেয়। এই নিয়োগটা কিন্তু আমাদের অফিস কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নেয়, আমাদের অফিস কিন্তু ইন্টারভিউ নেয় ওই কন্ট্রাক্টরের সাথে বসে, 5 সদস্য 6 সদস্য বিশে এটা। যারা গাড়ি চালায় তাদেরকে গাড়ি চালানো টেস্ট করে, যারা পিসি অপারেটর তাদের পিসি চেক ইয়ে করে, যারা কিনা দপ্তরের কাজগুলোতে আছে অফিস সহায়ক বলে তাদেরকে ইন্টারভিউ বোর্ডে বসে আপনার ইন্টারভিউ দেয়। এইভাবে করে আপনার নিয়োগগুলো দেয়।
তো আপনাদের যে আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি গ্যাস মানে আপনার জ্বালানি গ্যাস কোম্পানি জিটিসিএল।
জ্বালানি তিতাসে Gas company.
জি
আচ্ছা, ওইখানে আপনাকে কত টাকা অফার করা হয়েছিল এবং আপনাকে কি কি শর্তের ভিত্তিতে তারা নিয়োগ দিয়েছিল?
আচ্ছা শোনেন, এই জিনিসটা হলো এভাবে কি, টাকা পয়সার বিষয় থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাকা পয়সা তো লাগেই। কন্ট্রাক্টর বলেন যে কিনা আপনাকে যদি ওখানে আপনি যদি 90 দিন চাকরি করেন বা আপনি যদি আর বেশ কিছুদিন চাকরি করেন, তখন আপনি যেহেতু অফিসে চাকরি করতেছেন, অফিস তো আপনাকে পার্মানেন্ট করেই নিবে। আর আমরা তো ভাই আউটসোর্সিংয়ে চাকরিতে ঢুকার আগে আমরা জানতামই না যে আউটসোর্সিং কি।
আচ্ছা,
যেমন আমি বলি, ইতিপূর্বে আমি বাপেক্সে চাকরি করছিলাম, ক্যাজুয়াল মাস্টার আউটসোর্সিং তিনোটা আমরা একই জানতাম। কন্ট্রাক্টর আমাদেরকে এগুলো বুঝাইতো যে এগুলো ভিন্ন নামের একই জিনিস, মানে মানে চিটিং টাইপের যে জিনিসগুলো আছে, চিটার, ওরা হলো চিটার, ঠিকাদার হলো চিটার, এক নাম্বার চিটার বাংলাদেশের।
মানে মাস্টার রোল, ক্যাজুয়াল বা ডেলি বেসিস একই জিনিস,
আগে যেরকম একটা দালালি, যে দালাল যেরকম থাকে মাঝখানে, না দালালের যে জিনিসটা আছে,
ফেস্টিভ্যাল শয়তান।
লেবার কন্ট্রাক্টরের মতো।
যেমন এটাকে বলা হয় আদম ব্যবসায়ী আছে না, এটাকে বলা হয় আদম ব্যবসায়ী। এটা হলো যে কিনা এক ধরনের আদম ব্যবসা। আমরা বাইরে পাচার করে, যখন পাচার করে তখন আর কিন্তু যাদেরকে বাইরে দেশে পাঠায় দেয় তার কিন্তু খোঁজ খবর নেয় না সে আসলে ওখানে কিভাবে আছে, এরকম কিন্তু অনেক দেশে। আমাদের একবার যদি প্রতিষ্ঠানে নিয়োগ দিয়ে দেয়, এরপর আর এদের আর কোনো খোঁজ খবর থাকে না।
আপনি ওখানে কতদিন আছেন?
আমি 13 বছর।
13 বছর। আপনি কত টাকা ওখানে মজুরি পাচ্ছেন বা স্যালারি পাচ্ছেন বা আপনি?
আমি পাচ্ছি 17,610 টাকা।
আচ্ছা
10 টাকা আপনাকে ইয়া দিতে হয় রেভিনিউ, আর হলো 17,600 টাকা আমার অ্যাকাউন্টে আসে।
আচ্ছা,
কন্টাক্ট কি ছিল?
কন্ট্রাক্ট কি ছিল আপনাদের সাথে?
জি
মানে এটাই কন্ট্রাক্ট ছিল?
জি
এখন আপনাদের দাবি কি তাহলে?
না, ঘন্টা আরো বাড়তি টাকা ছিল, কিন্তু সেইটা কেটে নিচ্ছে।
না না না, এটা শোনেন, আমি আপনাকে কি আমি বুঝতে পারি না।
মানে আপনাদেরকে কি তারা কন্ট্রাক্ট বেসিসে নিয়েছে যে আমাদের প্রকল্প 2 বছরে, 2 বছর পরে আপনি নাই?
না, এটা এটা ওরা বোঝে
না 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 না, এরকম না, একদম না, এটা একদমই না।
আচ্ছা, তাহলে কি বলেছিল?
বলছিল যে কিনা আমরা যদি এখানে চাকরি করি, আমরা তো এখানে থাকতে থাকতে পার্মানেন্ট হয়ে যাব।
আচ্ছা
আমরা ওই আশাতেই পরীক্ষা দিয়ে ঢুকছি।
6 মাস 1 বছর পরে
আচ্ছা,
টাকা তো টাকার বিষয়, কিন্তু পরীক্ষা দিচ্ছি, সব কিছু ভাইবা হয়েছে।
এখানে কি আপনাদের শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য কারিকুলাম দেখা হয়?
সব কিছু আছে।
হ্যাঁ, এই যে আমি যে কিনে, আমি কিন্তু আপনার মাস্টার্স কমপ্লিট করা, এরকম করে আমাদের যারা আছে এরা সবাই কিন্তু প্রায় এডুকেটেড পারসন।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদেরকে বোঝানো হয়েছিল যে এটা আপাতত মাস্টার রোলে যাচ্ছে, পরবর্তীতে পার্মানেন্ট হয়ে যাবে।
মাস্টার রোল না, এটা আউটসোর্সিং যেটা আছে এটাই এক ধরনের, মানে আমরা পদ্ধতিটা জানতাম এটাই মাস্টার রোল বা এরকম কিছু একটা।
হ্যাঁ,
অনেকের বলে যে ভাই 6 মাস করবেন, 7 মাস পরে আপনাদের সম্মান হয়ে যাবে, এরকম হয়।
আসলে আপনি কি জানতে চাচ্ছেন, মানে আমাদের উপকার করার জন্য কি কাজটা করতে চাচ্ছেন আমার?
আপনাদের এখানে কয়েকটা সংগঠন দেখলাম কাজ করছে, যেমন ডিপিডিসি আছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে, আবার অফিস।